Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আরেকটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এখন বাজে সকাল প্রায় সাড়ে আটটা, আর আজকে আমাদের সবার মানে বাড়ির সবার আজকে অনেক লেট ঘুম ভেঙেছে। সাড়ে আটটা মানে অনেক বড় ব্যাপার, কারণ আমরা সেই সাড়ে পাঁচটা পাঁচটা ছয়টার মধ্যে ওঠা লোক, কিন্তু আজকে অনেক দেরি হয়ে গেছে। আর আমার চোখ দেখো, এত একটু বেশি ঘুমিয়েছি যে আমার চোখগুলো ফুলেই গেছে। তো উঠেই এখন বিছানাটা যেন সব কিছু গুছিয়ে নিয়েছি। আর আজকে যেহেতু আমার উঠতে একটু লেট হয়ে গেছে, তো আজকে হয়তো বেরোবো না। তো বাইরে আর না বেরোনোর পেছনে আরেকটাও কারণ আছে, বাইরে আজকে বৃষ্টি হচ্ছে। তো সারা রাতভর বৃষ্টি হয়েছে, দেখো এই যে চারিদিক ভিজে ভিজা, এখনো জল পড়ছে। তো বৃষ্টি হচ্ছে চারিদিকে, তাই এখন আর বেরোচ্ছি না। আর মা সোজা উঠে ফ্রেশ হয়ে মা চলে গেছে কিচেনে। তো এদিকে মা এদিকে একটু চাটা করছে, আর আমি ঘরদোরগুলো সব কিছু ঝাড়ু টাড়ু করে নিলাম। তো চলো এবার যাচ্ছি, একটু জল খাবো সবার প্রথমে, তারপর একটু চা টিফিন খাবো। আর ডিউটি যেতে না পারলে মনটা জানি কেমন একটু আনচান আনচান করে। আমার একদমই ইচ্ছে করে না যে ডিউটি না গিয়ে বাড়িতে বসে থাকি, কিন্তু আজকের সিচুয়েশনটা এমন হলো কি এখন সাড়ে আটটা বাজছে, যেটা আমার ডিউটির টাইমটা অনেকটাই পেরোয় গেছে। তাছাড়া দ্বিতীয় কথা হলো বাইরে হচ্ছে ভালোই বৃষ্টি, নয়তো হয়তো আমি একটু স্পিড করে চলে যেতাম, কিন্তু আজকে আর ইচ্ছে করছে না, ঠিক আছে? তো ছুটি নিয়ে নেবো আজকের দিনটা। তো চলো এদিকে এবার দেখাচ্ছি। আজকে আমার দেখো স্কুটিও বের করা হয়নি। আর এই যে দেখো এখানে মা হলো চা করছে সবার জন্য, গরম জল।
হুম
জল খেয়েছিস? জল খেয়েছ?
হুম এটা রয়েছে, এটা একটা
ধরো এটাতে একটু ঠান্ডা জল মিশিয়ে বাবার জন্য রেখে।
দাঁড়া, এটা একটু বাপরে ঠান্ডাটা মিশানো না। টেবিলের উপর রাখে একটা বাটি দিয়ে গুঁড়া দিয়ে।
তো এখানে দেখো আমার জন্য নিয়ে নিয়েছি জল। আর আগে তো হলো আমার সকালবেলা থাইরয়েডের ওষুধ আছে, ওটা খাবো। তারপর একটু চিয়া সিডস, এই যে দেখো এটা রাত্রে ভেজাতে এখন রোজই ভুলে যাই, তো এখন ভিজিয়ে রাখবো, খাবো হলো আরও কিছুটা পর।
তো এই যে দেখো এক চামচের মতো নিয়ে নিলাম, আর এটাকে এখন আমি ভিজিয়ে রাখছি। খাবো আরও কিছুটা মানে টাইম পর, কারণ এই মাত্র সবে আমি থাইরয়েডের ওষুধটা নিলাম। তো এটাকে আজকে একটু গরম জল দিয়ে ভেজাচ্ছি যাতে একটু তাড়াতাড়ি করে ভিজে যায়। আর এদিকে দেখো মা তো এখানে দেখলেই তোমরা যে চা বসিয়ে দিয়েছে, তো এখানে আমাদের চা হচ্ছে। আর আজকে যেহেতু সকালবেলা বৃষ্টি বৃষ্টি ওয়েদার, চায়ের সাথে খাওয়ার জন্য এখানে দেখো আমরা একটু লুচিও বানিয়ে নিয়েছিলাম।
যে দিনটা বাড়িতে থাকি না ওই দিনে একটু মানে ইচ্ছে করে একটু ভালো মন্দ খাই, কিন্তু কি বলতো বেলা অনেক হয়ে গেছে, এখন জাস্ট লুচি করছি। আর সাথে হলো ত্রিশু বাবু মিষ্টি এনেছিল, তো ওই মিষ্টিটাই রয়ে গেল। এখন লুচি আর মিষ্টি আর হলো চা, তো এ দিয়ে আমাদের সকালবেলার টিফিনটা হয়ে যাবে। তো চলো টিফিন করে নিই তাহলে। আর এদিকে দেখলে মা বসে সবজি কাটছে, আর আমি এদিকে হলো ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ ছেলে তো স্কুলে যাবে, ওর বাবারও অফিস আছে, তো সকালবেলাটা তাড়াহুড়ো করে যেহেতু আজকে ঘুম থেকে উঠতেও লেট হয়ে গেছে। তো এখানে দেখো অলরেডি একটা তরকারি বসিয়ে দিয়েছি। আর সকালবেলা হলে রোজই ভেবে যাই যে আজ কি রান্না হবে কি রান্না হবে। তো আজকে দেখো এখানে এটা হলো খাকরুম, আমরা এটাকে খাকরুম বলি, যদিও পুরোটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো ওটা একটু শুটকি মাছ দিয়ে করেছিলাম। আর এখানে মা এখনও সবজি কেটে যাচ্ছে। তো চলো রান্নাবান্নার শেষে আমি চলে এসেছিলাম এই যে দেখো কলপাড়ে, এখানে হলো ঠাকুরের বাসন মাজবো। ঠাকুরের বাসনগুলো মাজতে বেশ কিছুটা সময় লেগে যায় আমার, কারণ বেশিরভাগই কাঁসের আর পিতলের বাসন বাসনগুলো তার জন্য। আর এগুলো যদি ভালো করে পরিষ্কার না করি তাহলে মোটেও ভালো লাগে না পুজোটা করতে। তো চলো এগুলো সব কিছু আমি ঝটপট করে গুছিয়ে নিই। তাছাড়া আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি। আরেকটা জিনিস শেয়ার করার আগে বলে দিই, বাড়িতে প্রচুর কাজের চাপ আজকাল বেড়ে গেছে। তো আমার মা আছে বলে অনেকটাই আমার হেল্প হচ্ছে, কিন্তু কি বলো তো মায়েরও তো সংসার আছে, হয়তো মা আজ না হোক কাল চলেই যাবে। তো আমি মাকে বলছিলাম মানে আমার এখানে ছ মাস থাকার জন্য, তো জানি না মা থাকবে কি না, মনে হয় না। মার শরীরটা আগের থেকে একটু বেটার আছে, তাই মা হয়তো মনে মনে ভেবে যাচ্ছে যে কখন বাড়ি যাব কখন বাড়ি যাব। তো চলো মা এদিকে রান্নাঘরটা সামলালো, আর আমি এদিকে দেখো এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, এই গাছগুলো হলো আমার বারান্দায় ছিল, কিন্তু আজকাল ইট বালু সিমেন্টের এত কাজ হচ্ছে যে গাছগুলোর যে পাতাগুলো ওইগুলোতে মনে হচ্ছে একদম মোটা করে ধুলোবালি জমে গেছে। তাই আমি পাতাগুলোকে বাইর মানে বাইরে নিয়ে আসলাম। তো বাইরে এনে এখন দেখো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই সবুজ সবুজ গাছগুলো যদি সাদা হয়ে যায় তাহলে কিন্তু মোটেও ভালো লাগে না। তো যাই হোক আমি এগুলোকে দেখো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর জলটাকেও পাল্টে দিয়েছি। তো এবার গাছগুলো আমি রেখে দেবো জায়গায়। তারপর দেখো কি করছি, কাজের কিন্তু বন্ধুরা অভাব নেই। আমি এখানে এখন আমার রুমটাকে একটু মুছবো, তার জন্য এখানে বালতি ভর্তি করে দেখো জল নিয়ে আসলাম। আর এবার জলে আমি একটু আমার লিকুইডটা মেশাবো, তারপর রুমগুলোকে ঝটপট করে মুছে নেব। আজকে কিন্তু আমার প্রচুর কাজের চাপ, বাড়ি থাকলে না অনেক কাজ করতে ইচ্ছে করে টুকটুক করে, কিন্তু সময় হয়ে ওঠে না। যদিও আমার এই কাজের ফাঁকে ফাঁকে আবার মিস্ত্রিদের কাজের কাছে একটু সাইডে যেতে হচ্ছে, দেখতে হচ্ছে যে ওরা কী করছে না করছে, তাই আর কি।
আর হ্যাঁ বন্ধুরা, আরেকটা কথা, তোমরা হয়তো অনেকেই বলবে যে এভাবে কেন আমি ঘর মুছি। তো আসলে কি বলো তো, ঘর মোছার জন্য যে স্ট্যান্ডগুলো ছিল সেগুলো একটা আমার বর এনেছিল, কিন্তু কি বলো তো ওইটা না ভালো পড়েনি আর বেশি দিন লাস্টিংও করেনি। কয়েকদিন ঘরটা মোছার পরে ওই স্ট্যান্ডটা ভেঙে গেল। তাছাড়া মানে ওর যে ফুলগুলো ছিল আর কি, যেগুলো দিয়ে ঘরটা মোছা হতো, ওইগুলোও ছুটে গেছিলো। তো তার জন্য ওটাকে আমরা সাইড করে রেখে দিয়েছি। এখন আমি সব থেকে বেশি কমফোর্টেবল মনে করি কটনের কোনো কিছু দিয়ে এরকমভাবে রুমটাকে হাতেই মোছা। আর আমি দেখো এখন আমার একটা নাইটি নিয়ে নিয়েছি, ওইটা দিয়েই আমি রুমটা মুছে নিচ্ছি। তো এই নাইটিটা আমি আর পরবো না, তার জন্য আমি পুরনো নাইটিগুলোকে এসব কাজে ব্যবহার করে ফেলি। এখানে দেখো স্নান করে এসে ঝটপট করে পুজোটা করে নিয়েছি, কারণ হলো গিয়ে ছেলের স্কুলে যাব, ছেলেকে আনতে, ওর ছুটির টাইম হয়ে গেছে। তারপর এদিকে দেখো আজকের ওয়েদারটা একটু দেখালাম তোমাদেরকে, পুরো আকাশটা ম্যাগম্যাগ করে রেখেছে, জানি না কখন বৃষ্টি নামবে। এদিকে দুপুরবেলা দেখো ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে ওয়েদারটা তোমাদের সাথে একটু শেয়ার করে আমরা বসে পড়লাম খেতে। এখানে মা, ত্রিশু, আমি, আমরা তিনজনেই মিলে বসে পড়েছি খেতে। আর আজকে খাবারের মেনুতে কি কি আছে চলো বলে দিই তোমাদেরকে। ফুলকপি আলুর ঝোল, চিকেন, আর ছিল হলো আর একটু কী জানি ছিল, যাই হোক খেয়েছি তো ভুলে গেছি। তারপর দেখো এখানে ঠাকুর ঘরে চলে আসলাম সন্ধেবেলা, একেবারে আবার তোমাদের সাথে সন্ধেবেলা কথা হচ্ছে। আমি এখানে সন্ধে প্রদীপটা দিয়ে দিয়েছি। তারপর হঠাৎ করে মা আর আমি শুয়েছিলাম, কিন্তু হঠাৎ করে আমার মন চাইলো যে আজকে কিচেনে গিয়ে স্পেশাল কিছু বানাই, যেহেতু মাও আছে। তো দেখো এখানে আমি যেমন ভাবা তেমন কাজ, আমি চলে এসেছি কিচেনে। আর কিচেনে এসেই এখানে মাকে লাগিয়ে দিলাম লুচি বানানোর জন্য, আর আমি এদিকে একটু পায়েস বসিয়ে দিয়েছি। তো আজকে সন্ধেবেলা যেহেতু একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদারও করে রেখেছে, তাই আমার মন চাইলো একটু লুচি আর হলো পায়েস খাওয়ার জন্য। যখন যেটা মন চায় আমি কিন্তু ঝটপট করে বানিয়ে নেওয়ারই চেষ্টা করি, যদি শরীরটা ভালো লাগে। আসলে কি বলো তো, মন যেটা চাইবে সেটা করে নেওয়াই ভালো আমি মনে করি। আর যদিও আমার ফ্যামিলিতে আর কেউ নেই আমাকে হেল্প করার মতো, তাই আমি যখন যেটা মন চায় নিজে থেকেই করে নিই। তো দেখো মা এখানে লুচিগুলো বেলে রেখেছিল, আর এ পাশে লুচি ভাজাও হয়ে যাচ্ছে, আর ওদিকে আমার পায়েসটাও কিন্তু নামিয়ে নিয়েছি। আর আজকে বন্ধুরা রান্নাবান্নার রাতের বেলা সেরকম একটা চাপ নেই, দুপুরে যে তরকারি করেছিল মা সব কিছুই রয়ে গেছে, তাই আর রাতের বেলা আজকে সেরকম চাপ নেই। তো আমরা এখন লুচি আর হলো পায়েস খেয়ে ছেলেকে পড়াতে চলে যাব আমি, ওর পড়াশোনা শেষে তারপর আবার একেবারে
খাওয়ার টাইমে কিচেনে আসবো। তো এদিকে দেখো ছেলেকে পড়াতে বসে আমি এদিকে আমার নেলগুলোকে
একটু ক্লিন করে তার উপরে আবার নতুন করে নেল পালিশ লাগিয়ে নিয়েছি।
আগে এগুলো জানো তো অনেক বেশি করতাম, কিন্তু এখন সময়ই হয় না।